তোমাদের আজকেও আমি দেখাবো সূর্যি মামাটা। তো দেখো কি সুন্দর লাগছে, ওই যে দূর থেকে পশ্চিম আকাশে একদম লাল আবিরের মতো চারিদিকে রয়েছে না মাম্মা? কি ভালো না লাগছে? এদিকে আসো, এদিকে আসো, এই দূরে আসো, দূরে আসো, দেখতে পারবে। এই দেখো, এবার দেখো, এবার দেখো, দেখো ওইদিকে তাকাও, দেখেছো কি সুন্দর সূর্যি মামা? ওই যে, ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আর মাম্মাম এক্ষুনি আসলো। আমি আর মাম্মাম এখন কি করছিলাম? বল খেলছিলাম। নিয়ে আসো বল, নিয়ে আসো, খেলবো। এ মাম্মা, লাড্ডু খাবি? এই যে লাড্ডু আনলাম, তোর জন্য একটা, আমার জন্য একটা। নে, খেয়ে নে। তাহলে আমি খেয়ে নিলাম, ঠিক আছে? দুজনে এখন ঘুম থেকে উঠে আসলাম, আর ছাদে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। এত গরম, এত গরম, ছাদ পুরো গরম হয়ে গেছে, খালি পায়েতে হাঁটার উপায় নেই। সেই হালখাতার সময় লাড্ডুগুলো পেয়েছে, সেগুলো এখন খাচ্ছি, ফ্রিজে ছিল। খাবা তুমি একটা? খাবা? ও খাবে না, এখন বল খেলায় ব্যস্ত। হ্যাঁ, স্টার্ট। মারো।